Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব আইসোটোপ, আইসোবার ও isotone. Isotope, isobar and isotone. Isotope একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পরমাণু ক্রমাঙ্ক সমান কিন্তু ভর সংখ্যা বিভিন্ন, তাদের পরস্পরের আইসোটোপ বলে। যেমন carbon six twelve, carbon six thirteen, carbon six fourteen, এরা পরস্পরের আইসোটোপ, যেহেতু এদের পরমাণু ক্রমাঙ্ক সমান কিন্তু ভর সংখ্যা আলাদা। আবার oxygen eight sixteen, oxygen eight seventeen, oxygen eight eighteen, এদেরও পরমাণু ক্রমাঙ্ক সমান কিন্তু ভর সংখ্যা বিভিন্ন, তাহলে এইগুলো হবে পরস্পরের আইসোটোপ। আইসোবার বিভিন্ন মৌলের যেসব পরমাণুর ভর সংখ্যা সমান কিন্তু পরমাণু ক্রমাঙ্ক বিভিন্ন, তাদের পরস্পরের আইসোবার বলে। যেমন argon eighteen forty, potassium nineteen forty, calcium twenty forty, এগুলো বিভিন্ন মৌলিক পদার্থের পরমাণু, এদের ভর সংখ্যা সমান প্রত্যেকটারই ফর্টি, কিন্তু এদের পরমাণু ক্রমাঙ্ক আলাদা আঠারো, উনিশ, কুড়ি, তাহলে এরা পরস্পরের আইসোবার। অনুরূপভাবে carbon six fourteen, nitrogen seven fourteen, যেহেতু এ দুটিও দুটি ভিন্ন মৌলিক পদার্থের পরমাণু এবং এদের পরমাণু ক্রমাঙ্ক আলাদা কিন্তু ভর সংখ্যা সমান, তাই এরা পরস্পরের আইসোবার। আইসোটোন বিভিন্ন মৌলের যে সমস্ত পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা বিভিন্ন, তাদের পরস্পরের আইসোটোন বলে। যেমন silicon fourteen thirty, potassium sulphur sixteen thirty two, তাহলে এতে নিউট্রন সংখ্যা thirty minus fourteen is equal to sixteen, এর নিউট্রন সংখ্যা thirty one minus fifteen is equal to sixteen, এর নিউট্রন সংখ্যা thirty two minus sixteen is equal to sixteen. তাহলে এদের প্রত্যেকটির নিউট্রন সংখ্যা সমান কিন্তু এদের পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা বিভিন্ন, তাই এরা পরস্পরের আইসোটোন। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।